বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে শুরু করেছি, তোমরা যারা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ইতিহাসের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, একদম প্রথম চ্যাপ্টার। কি চ্যাপ্টার না ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে প্রশ্ন কিন্তু আসবে। কি কি আসবে? শর্ট কোশ্চেন আসবে, এমসিকিউ টাইপের কোশ্চেন আসবে, এসএকিউ টাইপের কোশ্চেন আসবে, দুটো দু মার্কের প্রশ্ন আসবে, একটা চার মার্কের প্রশ্ন আসবে এবং মনে রাখবে কোনো আট মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে আসবে না। তাহলে কি হলো? এমসিকিউ প্রশ্ন আসলো, এসএকিউ প্রশ্ন আসলো, দু মার্কের কোশ্চেন দুটো পেলাম এবং একটা চার মার্কের কোশ্চেন একদম কম্পালসারি প্রতি বছর কিন্তু এখান থেকে আসবে, কিন্তু শুধুমাত্র আট মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে আসে না, তাই তো? তাহলে আমাদের এই চ্যাপ্টার থেকে কী কী পড়তে হবে? ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন পড়তে হবে, দু মার্কের কোশ্চেন পড়তে হবে এবং চার মার্কের কোশ্চেন পড়তে হবে। তবে একটা মজার ব্যাপার তোমাদের বলে রাখি, যেটা কিন্তু কেউ বলবে না। মজার ব্যাপারটা হলো, এই চ্যাপ্টারের যে দু মার্কের প্রশ্নগুলো রয়েছে না, সেই দু মার্কের প্রশ্নগুলো দেখতে যেমন চার মার্কের মতো, একই রকমভাবে দেখতে দু মার্কের মতো। কেন বলছি এই কথাটা? মনে করো তোমরা পড়েছো অনেকে বা অনেকে পড়োনি, তবু একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। ধরো দিল যে স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো, প্রশ্নটা দিল। কত মার্কের প্রশ্ন হতে পারে? দু মার্কের প্রশ্ন হতে পারে। প্রশ্নটা একটু ঘুরিয়ে দিল, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কি, কত মার্কের হলো? চার মার্কের হলো। কেউ বললো, আবার কখনো প্রশ্ন দিল কলকাতার ইতিহাস নিয়ে চর্চা করেছেন কে, শর্ট কোশ্চেন হলো। প্রশ্নগুলোই হচ্ছে এরকম যে একই প্রশ্ন, এবার ধরো তুমি যখন পড়বে স্থানীয় ইতিহাসটা, তখন কি পড়বে? স্থানীয় ইতিহাসের সংজ্ঞা, স্থানীয় ইতিহাসের বর্ণনা, মানে বিষয়টা কি বা বিষয়বস্তুটা কি, তারপরে তার গুরুত্ব এবং বিভিন্ন দৃষ্টান্ত, মানে কারা কারা স্থানীয় ইতিহাস সম্পর্কে আলোচনা করেছেন বা স্থানীয় ইতিহাসের যে বিবর্তনের ধারা, সেই বিবর্তনটাও তুমি তুলে ধরবে। তাহলে একটা প্রশ্নকে তোমরা এমনভাবে পড়বে যে প্রশ্নগুলো দু মার্কে আসলেও লিখতে পারবে, যে প্রশ্নগুলো চার মার্কে আসলেও লিখতে পারবে এবং শর্টের জন্য আমরা অধ্যায় ভিত্তিক শর্ট এর আগেই বের করে দিয়েছি, সেই শর্টগুলোকেই একটু দেখো, তাহলে দেখবে ওখান থেকেই প্রশ্ন প্রত্যেক বছর রিপিটেশন আসে এবং আশা করছি এবারও তোমরা ওখান থেকেই প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর দু মার্কের জন্য এবং চার মার্কের জন্য কি কি প্রশ্ন পড়বে আমি তার পূর্ণাঙ্গ লিস্ট তোমাদের সামনে তুলে ধরছি। একদম এই প্রশ্নগুলো রেডি করবে, একদম যত পরীক্ষা আছে ফাইনাল পর্যন্ত এই প্রশ্নের মধ্যে দিয়েই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। কি বললাম বোঝা গেল? আর যে কটা প্রশ্ন বলবো একটু প্রশ্নের পরিমাণ বেশি, কারণ প্রথম চ্যাপ্টারে অনেকটা বিষয়, অনেকটা আলোচ্য বিষয়, তো সেই কটা প্রশ্ন যদি ভালো করে রেডি করে রাখো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় এই দুই মার্কের দুটো কোশ্চেন মানে চার মার্ক, একটা চার মার্কের কোশ্চেন এবং তোমাদের বলে রাখি, এমসিকিউ কোশ্চেন দুটো এবং এসএকিউ কোশ্চেন দুটো, মানে আরও চার, মানে মোট চার আর চার আট আর চার বারো মার্ক কিন্তু এই চ্যাপ্টারের মধ্যেই লুকিয়ে রয়েছে, এই চ্যাপ্টারের মধ্যেই লুকিয়ে রয়েছে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই এবং তোমাদের প্রত্যেককে বলবো কোনো প্রশ্ন বাদ না দিয়ে প্রত্যেকটা প্রশ্নের উপর বেশি গুরুত্ব দিয়ে প্রশ্নগুলো ফাইনালের জন্য রেডি করে ফেলো। ওকে, চলো সময় নষ্ট করবো না, দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই ছোট্ট করে সাবস্ক্রাইব করে রাখো, তোমার উপকার হবে, কারণ সবসময় এই চ্যানেল তোমার ভালোর জন্য চেষ্টা করে চলেছে। চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। তাহলে বন্ধুরা দেখে নিই ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো। তবে যে কথা প্রথমেই বললাম, কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু যেমন করে দু মার্কে আসতে পারে ঠিক তেমনভাবে চার মার্কেও আসতে পারে। তো চলো প্রথম যে প্রশ্নগুলো বলছি তোমাদের, বিশেষ করে দু মার্কে আসার সম্ভাবনা, তবে কিছু কিছু প্রশ্ন একটু দেখে রাখবে যেটা চার মার্কেও আসতে পারে তোমাদের বললাম। স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? প্রশ্নটাকে ঘুরিয়ে আর একটু বাড়িয়ে দিল, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব লেখো, চার মার্কে দিতেই পারে, দেবে না বলে কোনো কথা নেই। নেক্সট, সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও। নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো? ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিতে চেয়েছিলেন কেন? পরবর্তী প্রশ্ন, পরিবেশগত আন্দোলনের গুরুত্ব কী? পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী? পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? নেক্সট, পোশাক পরিচ্ছেদ থেকে আমরা কিভাবে ইতিহাসের কথা জানতে পারি? এই প্রশ্নটা যেমন দুইয়েও দিতে পারে তেমন চারেও দিতে পারে। পরবর্তী প্রশ্ন, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? এই প্রশ্নটাও ঠিক তাই, দুইয়েও যেমন দিতে পারে একইভাবে চার মার্কেও কিন্তু দিতে পারে। পরবর্তী প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চা কাকে বলে? দুজন নিম্নবর্গীয় ইতিহাস চর্চাবিদের নাম লেখো। সত্তর বছর আত্মজীবনী কার লেখা, এটির গুরুত্ব কী? জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো বা টিকা লেখো জীবনের ঝরাপাতা, বা প্রশ্নটাকে ঘুরিয়ে দিল জীবনের ঝরাপাতা সম্বন্ধে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব কী ছিল বা চিঠির বিষয়বস্তু কী ছিল? পরবর্তী প্রশ্ন, ইতিহাস চর্চায় ফটোগ্রাফের গুরুত্ব কী বা ফটোগ্রাফের অবদান কী? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের অথবা ইন্টারনেটের গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন, শিল্পচর্চার ইতিহাস অথবা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব কী? এবার আসবো স্পেশাল কিছু ফোর মার্ক কোশ্চেন, যে প্রশ্নগুলো বললাম তোমাদের দু মার্কের জন্য, এর মধ্যে অনেক প্রশ্নই রয়েছে যেগুলো কিন্তু চার মার্কেও আসতে পারে, যেটা তোমাদের বললাম। যেমন দেখো এখানে আমি বলেছি প্রথম প্রশ্নটাই যেটা রয়েছে, দেখো ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠির সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা দেখো আমি দেখো দু মার্কেও কিন্তু তোমাদের সামনে শেয়ার করেছি। দেখো এই যে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠির গুরুত্বটা কী, ছয় দাগের প্রশ্নে। তো এই প্রশ্নগুলো কিন্তু কিছু কিছু ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের বা নারীর ইতিহাসের গুরুত্ব কী? জাতীয়তাবাদের উন্মেষে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা আলোচনা করো।
বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজে জাতীয়তাবাদের প্রসার কেন হয়েছিল? টিকা লেখো নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব, বঙ্গদর্শন পত্রিকা, জীবনের ঝরাপাতার গুরুত্ব, জীবন স্মৃতির গুরুত্ব। এই প্রশ্নগুলো দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব আমি দুইও বলেছি, জীবনের ঝরাপাতার গুরুত্ব আমি দুইয়ে বলেছি, জীবন স্মৃতির গুরুত্ব আমি দুই মার্কে বলেছি। তো এগুলো কিন্তু দুইয়েও আসতে পারে, চারেও আসতে পারে। খেলাধুলার ইতিহাস চর্চা এর গুরুত্ব বা উদ্দেশ্য কী এবং নারী ইতিহাস চর্চার গুরুত্ব। এই নারী ইতিহাস চর্চা যেটা ফার্স্টেই তোমাদের দিয়েছি, এই খেলার ইতিহাস আর নারীর ইতিহাস এবছর কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটুকু বললাম। তো এই হলো আমাদের প্রশ্ন। এই প্রশ্নগুলো রেডি করো, এখান থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, জেনে রাখতে পারো। এইটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। পরবর্তী ক্লাসে পরবর্তী চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো না পড়লে নয়, ঠিক সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, তো আজকের মতো এখানেই শেষ করলাম। কোনো প্রশ্নে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করো, চ্যানেলের সঙ্গে থেকো, বন্ধুদেরকে শেয়ার করো। ধন্যবাদ।